দেখেন আমার এই ফোনে 325টা SMS আছে। এই 325টা SMS আমি ডিলিট করে দেব। এখান থেকে SMS open করলাম। ওপেন করার পর এখানে যতগুলো SMS আছে সব SMSগুলো আমি এভাবে ডিলিট করে দেবো। যে এখানে সিলেক্ট করার পর এই যে এখান থেকে অল সিলেক্ট করে দিলাম, তারপরে এখান থেকে এই যে ডিলিট, তারপরে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আর একটা SMS এখন নেই, নো মেসেজ। এখন এই SMS যেগুলো আমি ডিলিট করে দিলাম এই SMSগুলো আবার আমি আমার এই মোবাইলে ফিরে নিয়ে আসব। আপনারা যদি এমন হয় আপনার মোবাইল থেকে হয়তো গুরুত্বপূর্ণ কোনো SMS delete হয়ে গেছে, সেটা আপনার এখন দরকার, তাহলে আপনি এইভাবে আপনার যে SMSগুলো ডিলিট হয়ে গেছে সেই SMSগুলো আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। অনেক সময় দেখা যায় ব্যাংকের মেসেজ এবং চাকরির যে মেসেজগুলো আসে সেই মেসেজগুলো অনেক সময় আমাদের কাছ থেকে আমাদের ফোন থেকে ডিলিট হয়ে যায় এবং সেই মেসেজগুলো আমাদের কিন্তু অনেক প্রয়োজনীয়। আপনার যদি এমন হয় প্রয়োজনীয় কোনো মেসেজ ডিলিট হয়ে গেছে, আপনি নিজেই ডিলিট করে দিচ্ছেন অথবা আপনার অজান্তে ডিলিট হয়ে গেছে, তাহলে আপনি খুব সহজে এইভাবে সেই মেসেজটা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। ফোন থেকে যদি কোনো SMS delete হয়ে যায় সেই SMSটা ফিরিয়ে নিয়ে আসার জন্য আপনি প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোরের সার্চ বারে এখানে লিখবেন SMS backup and restore, অথবা শুধু লিখবেন SMS backup. তারপরে দেখতে পারবেন এই অ্যাপটি চলে আসবে, এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। এই অ্যাপটি ইনস্টল করার পর প্রথমবার যখন আপনি ওপেন করবেন এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখেন এই যে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি এখান থেকে কি করবেন, গেট স্টার্টেড এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কোনো ধরনের অ্যালাউ পারমিশন যদি চায় অ্যালাউ করে দিবেন। আমি এখান থেকে অ্যালাউ করে দিলাম। যতবার অ্যালাউ পারমিশন চাবে ততবারই আপনি এইভাবে অ্যালাউ করে দিবেন। তারপরে আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে লেখা দেখতে পারবেন সেট আপ এ ব্যাকআপ, এখানে একটি ক্লিক করবেন। সেট আপ এ ব্যাকআপ এখানে ক্লিক করার পর এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন। আপনি যদি মনে করেন আপনার ফোনে যে কল লিস্টে যে নাম্বারগুলো ছিল, মিস কল, তারপরে রিসিভ কল, এই ধরনের যে কল লগোগুলো ছিল সেগুলোও ডিলিট হয়ে গেছে, সেগুলো ফিরিয়ে নিয়ে আসতে পারবেন, সেগুলোও নিয়ে আসতে পারবেন। আমি সেগুলো নিয়ে আসবো না, শুধু SMS নিয়ে আসবো। তার জন্য আমি এই নিচের এই অপশনটি এখান থেকে অফ করে দিলাম এবং SMS মানে এই যে মেসেজ যে অপশনটি, এই অপশনটি আমি চালু রাখলাম। তারপরে নেক্সট এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে একটি অপশন আছে, আপনি কোথায় এই SMSগুলোকে ফিরিয়ে নিয়ে আসবেন। Your phone, আমি আমার এই ফোনে ফিরিয়ে নিয়ে আসবো, তার জন্য এই অপশনটা আমি এখান থেকে অন করে দিলাম। এখন আপনি দেখেন এখানে আপনি নতুন করে একটা আপনার সুবিধা মতো ফোল্ডার করতে পারবেন, your own folder. এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটি অপশন চলে আসবে এবং এখানে আপনি নতুন একটি ফোল্ডার দিয়ে দিবেন, মানে নতুন একটি ফোল্ডারের নাম দিয়ে দিবেন। তার জন্য এখানে কি করবেন, অ্যালাউ অ্যাক্সেস টু ডাউনলোড এখানে ক্লিক করতে পারেন, অথবা আপনি এই যে থ্রি ডট আইকন এখানে ক্লিক করার পর এখান থেকে নিউ ফোল্ডার এখানে আপনি ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করার পর নতুন একটি ফোল্ডার তৈরি হয়ে যাবে। এখানে আমি লিখে দিলাম SMS, তারপরে ওকে করে দিলাম, মানে SMS দিয়ে আমি এই ফোল্ডারটি তৈরি করলাম। তারপরে এখান থেকে আপনি এই যে allow to access to SMS এখানে একটি ক্লিক করে দেবেন। তারপরে অ্যালাউ এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এটা ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর আপনি এখান থেকে আবার নেক্সট ক্লিক করবেন, এই যে নিচে নেক্সট আছে এখানে একটি ক্লিক করবেন। তারপরে এটা do not এইভাবে টিক দিয়ে দিবেন। তারপরে এখান থেকে ইয়েস করে দিবেন। তারপরে এখানে এই ধরনের একটি অপশন চলে আসবে, এখানে ডেইলি, উইকলি এবং হাওয়ার্সলি। এখানে আমি ডেইলি এই অপশনটি সিলেক্ট করে দিলাম। তারপরে back up now, backup now এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে এখন দেখতে পারবেন এই মেসেজগুলো চলে আসবে।
দেখেন এখানে কিন্তু এই যে মেসেজের ফোল্ডারটা চলে আসছে। এখন যদি আপনি এইখানে ক্লিক করেন তাহলে আপনার ফোন থেকে কিছুক্ষণ আগে যে মেসেজগুলো ডিলিট করে দিয়েছেন এবং আপনার ফোনে যে আগে মেসেজগুলো ছিল সেই মেসেজগুলো যে ডিলিট হয়ে গেছে অটোমেটিকলি সব মেসেজগুলো কিন্তু এখানে চলে আসছে। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে সমস্ত মেসেজ আপনি দেখতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।